আমাদের তানাসুর অফিসিয়াল পেজ থেকে আমরা নতুন এক ভিডিও নিয়ে আসলাম। বিভিন্ন কোয়ালিটির বার্মিজ, ইভা, পন্স সকল প্রকারের কালেকশন আমরা কিছু কিছু আপনাদের দেখাবো, সকল প্রকারের আইটেম দিয়ে, যাতে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। এর জন্য কিছু কিছু আইটেম আপনাদের আইডিয়া দেব, যাতে আপনারা ব্যবসা করতে সহজ হয় বা আপনারা না ঠকেন। এর জন্য কিছু কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। মারুফ ভাই, আমাদের নতুন নতুন তানাসুর পক্ষ থেকে যেসব কালেকশনগুলি আসছে দেখান।
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার ভাইয়েরা, সম্পূর্ণ নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন, দুই কালার মাল হবে, দাম একদম সীমিত, মাত্র 50 টাকা জোড়া।
সম্পূর্ণ নতুন কালেকশন। জি ভাইয়া, কত টাকা? মাত্র 50 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 50 টাকা জোড়া, রঙিন মাল।
এটা কাস্টমাররা কত টাকা বিক্রি করতে পারবো?
এটা খুচরা নর্মালে 100 টাকা বিক্রি আছে।
খুচরা 100 টাকা বিক্রি আছে, মানে অর্ধেক লাভ।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক লাভ হবে। এই যে আরেকটা নতুন মাল,
সাদার ভিতরেই কালার কয়টা হয় একটা বান্ডিলে?
হ্যাঁ সাদার ভিতরে সাদা এটার মধ্যে কালার দুইটা হবে।
একটা বান্ডিলে দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার। এই যে এটাও 50 টাকা জোড়া।
দাম কত? এটাও 50 টাকা জোড়া।
হ্যাঁ, 50 টাকা জোড়া।
80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
অবশ্যই 80-100 টাকা, কালো মাল 50 টাকা বিক্রি হলে এটা 80-100 টাকা হবেই। এই যে একটা নতুন কালেকশন,
এটার দাম কত?
এটার দাম পড়বে 52 টাকা, মাত্র 52 টাকায়।
মাত্র 52 টাকায়। মাত্র 52 টাকা এত সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে মাল থ্রি পার্ট দেখা দিতেছে মালটা।
থ্রি পার্ট, সাইডে গোলাপি বর্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ, গোলাপি বর্ডার আছে মাঝখানে, উপরে গ্রে কালার, নিচেও গ্রে কালার।
হ্যাঁ, ডজনে একটা করে কালার হয়
এটা দর্জনে একটা কালারই হয়। হ্যাঁ, এটা শুধু একটা কালারই হবে। এই যে দেখেন আরেকটা মাল,
গোলাপির ভিতরে।
হ্যাঁ গোলাপির মধ্যে কত সুন্দর কালার। এই দেখেন গ্রে কালার, মাঝখানে সাদা বর্ডার একদম।
এটা দাম কত?
এটার দামও 52 টাকা, মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা। 80-100 টাকা তো কাস্টমাররা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 80-100 টাকা অবশ্যই বিক্রি হবে।
জি,
এখানে বিক্রি প্রাইস দেওয়া আছে 145 টাকা।
145 টাকা, 100 টাকার উপরে বিক্রি।
হ্যাঁ, 100 টাকার উপরে বিক্রি হবে ইনশাআল্লাহ। এই যে আরেকটা কফি কালার মাল,
কফির ভিতরে এমবোস করা।
হ্যাঁ এমবসের মাল কফির ভিতরে, এটার দামও 52 টাকা।
এটার দাম কত? এমবোসের মাল 52 টাকা।
হ্যাঁ, এমবসের মাল এটাও 52 টাকা।
সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, একদম 52 টাকা।
52 টাকার ভিতর দিবেন।
হ্যাঁ, এটা ডর্জনে একটা কালারই হবে, বিভিন্ন কালারের হয়, যে যে কালার চয়েস করে নিতে পারবে।
এটার দাম কত মারুফ ভাই?
এই যে ভাই, এটার দাম মাত্র 60 টাকা দাদা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। পানি ফিতার ভিতরে এমবোস কোয়ালিটির ভিতরে, ফিতার ভিতরে ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে, ভিতরের মধ্যে ফুল আছে। হ্যাঁ, আবার এটার মধ্যে ফুল ছাড়াও আছে, ওইটা আবার 5 টাকা কম জোড়ায়।
জি জি জি, 5 টাকা কম।
এই যে, হ্যাঁ
এটা 60 টাকা নিয়ে 100 টাকা, 110 টাকা, 20 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, অবশ্যই এটা 145 টাকা বিক্রির প্রাইস আছে।
জি,
এই যে ভাই একটা মাল,
সাত পাথরের ভিতরে,
সাত পাথর, অনেকে ভাবে পাথর বোধহয় উঠে যাবে, না, পাথরগুলো সম্পূর্ণ রিপিট করা।
এটার দাম কত?
এটার দাম মাত্র 54 টাকা।
মাত্র 54 টাকা।
হ্যাঁ,
আপনারা যারা খুচরা নিয়ে বিক্রি করে তারা কত টাকা বিক্রি করতে পারবে?
তারা আপনার 100 টাকা বিক্রি করতে পারবে।
100 টাকা, মানে অর্ধেক লাভ।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক লাভ। এটা এখানে বিক্রি রেট দেওয়া আছে 140 টাকা দেওয়া আছে।
140 টাকা বিক্রি রেট দেওয়া আছে, কাস্টমার নিয়ে 100 টাকা, 110 টাকা, 20 টাকা যা বিক্রি করতে পারে, মানে 50%-এর উপরে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, যা বিক্রি করতে পারে
প্রিয় দর্শক, যারা তানহা শুর পেজ থেকে আপনারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বা শেয়ার করে দিবেন।
অবশ্যই অর্ধেক অর্ধেক লাভ।
যারা নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা ডিজাইন আছে নতুন, এটার দাম পড়বে কত টাকা?
এটার দাম মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
হ্যাঁ, মাত্র 550 টাকা। এই যে মাঝখানে সাদা বর্ডার, নিচে ব্লু, উপরে গ্রে কালার, সম্পূর্ণ চায়না জুতা
জি, এগুলো মাত্র 550 টাকাতে নিয়ে আপনি 80, 100, 150 টাকাও বিক্রি করতে পারবেন।
দেখতে পারবেন। এটা 140 টাকা বিক্রি রেট দেওয়া আছে, ফুল আছে।
আসলে এটা বলাটা যত সহজ তত সহজ না বিক্রিটা। কাস্টমার যারা দোকানদারি করে তারাই ভালো বুঝবে যে কত টাকা বিক্রি করা যাবে। এখন অনেকে আইডিয়া দেয়, এক এক রকম আইডিয়া দেওয়া সম্ভব, কিন্তু সেলসম্যানের উপর ডিপেন্ড করে যে তারা কি বিক্রি করতে পারবে।
এই যে বর্ষার পিভিসি মাল,
এই যে এখন আপনার বর্ষা চলে আসছে, বর্ষার ভিতরে বিভিন্ন পিভিসি কোয়ালিটি মাল চলবে এখন। এই যে আপারের ভিতরে এগুলো, এটা নতুন ডিজাইন আছে মারুফ ভাই না?
এই যে তলা ভরা। হ্যাঁ, সম্পূর্ণ নতুন ডিজাইন, দাম মাত্র 106 টাকা।
এটা দাম পড়বে কত টাকা? 106 টাকা।
হ্যাঁ, 106 টাকা।
106 টাকার ভিতরে কত সুন্দর কোয়ালিটির মাল পাইতেছেন।
এই দর্জনের কালারই একটাই হবে।
এগুলো আপনার নিয়ে 200 টাকা, 180 টাকা, 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই যে এখানে বর্ষার মুরব্বীদের আরেকটা মাল।
বর্ষার মুরব্বীদের এটার দাম পড়বে কত টাকা?
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 85 টাকা, একদম নরম মাল।
মাত্র 85 টাকা।
হ্যাঁ, একদম সফট মাল।
খুব সফট কোয়ালিটির মাল।
অনেকে বলতে পারে মাল বোধহয় হার্ড হবে না, ভাই একদম নরম মাল। এই যে দেখেন আরেকটা মাল, এটার দাম পড়বে 106 টাকা।
এটার দাম পড়বে কত? 106 টাকা।
হ্যাঁ
এগুলো নিয়ে ওই যে 180 200 টাকা আপনার কাস্টমাররা যারা আছেন, যারা খুচরা বিক্রি করেন তারা 180 200 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই যে তলা ভরা অবশ্যই।
এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে ডিজাইন। এই আরেকটা ডিজাইন আছে দেখেন আংটার ভিতরে, খুব সুন্দর কোয়ালিটি ভালো।
এই আরেকটা ডিজাইন দেখেন, অনেক চালু মাল।
এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। এটা তো মনে হয় পুরা বাটানো মালের, অ্যাপেক্সের মালের মতন।
হ্যাঁ, এটা এই যে, হ্যাঁ, পিক্সেল মালের মতো অনেকজনের নিচে খুঁটা খোঁজে, বা খুঁটা আলা মাল, খুঁটা আলা মাল, এই যে খুঁটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা যারা ভারী কাজ করেন তাদের জন্য খুব ভালো হবে, স্লিপ করবে না, বৃষ্টি বাদলের দিন খুব সুন্দর।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর মাল।
এই যে পিভিসি আরেকটা মাল,
এটার দাম কত?
এটার দাম পড়বে মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
জি
মাত্র 85 টাকা নিয়ে আপনি 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
85 টাকা, একদম সফট মাল, নরম, একদম নরম। এটা আবার তলস নিচে যে।
সব তো দামি মালই দেখাইতেছেন, যারা কম দামি চাইবে তাদের জন্য কিছু নাই।
হ্যাঁ কম দামে আছে দাদা, দেখতে হবে, কম দামি মাল অনেক আছে। এই যে একটা মাল আছে দেখেন,
19 আংটা, তাই তো?
হ্যাঁ এটা 19 আংটা কালো, এটার মধ্যে লালও আছে।
লাল আছে, কালো আছে, আর অন্যান্য কালার হয়।
হ্যাঁ লালটার দাম ভিন্ন, কালোটার দাম ভিন্ন। এই যে 19 আংটা, পিছনে খোটা আলা, এটার দাম পড়বে মাত্র 63 টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে কত টাকা? মাত্র 63 টাকার ভিতরে।
হ্যাঁ মাত্র, একদম নরম, একদম নরম। এই যে বাস করে পকেটে নিতে পারো, অনেকে মনে করে শক্ত না, একদম নরম মাল।
যারা একটু কম দামের ভিতরে চাচ্ছেন, যারা একটু কম দামের ভিতরে চাচ্ছেন তারা কালোর ভিতরে কম দামি মাল হয়, কালোর ভিতরে বিভিন্ন ডিজাইনের আছে, পিভিসি কিছু কালেকশন আছে, অনেক কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন আছে। যা 19 আংটা আছে, তারপরে কলাপুরির ভিতরে বিভিন্ন ডিজাইনের আছে। মারবা এইটা স্টিকার নিলেন, স্টিকার নেন। সব তো এইভাবে খুলে খুলে দেখানো সম্ভব না।
এই যে দেখেন কম দামের কালো মাল আছে, এটা দেখেন, এটার দাম মাত্র 60 টাকা। এই একটা মাল আছে, এটার দামও মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা,
হ্যাঁ এরকম কম দামের মাল আছে। এই যে একটা নতুন মাল আছে, একদম সফট সাদা মাল, এটা আপনার 102 টাকা রেট।
সাদার ভিতরে 102 টাকা রেট।
হ্যাঁ 102 টাকা রেট। এই যে হ্যাঁ হ্যাঁ না দাদা, একদম নেট বিল, এখানে কোনো কমিশন নেই, আমাদের সম্পূর্ণ নেট বিল।
এগুলো কি আপনারা কি একদম নেট বিলের ভিতরে বলতেছেন না কিছু কিছু কমিশন আছে? সম্পূর্ণ নেট বিলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
এখানে হিউজ পরিমাণে ডিজাইন আছে, দেখানো এত ডিজাইন দেখানো কারো পক্ষে সম্ভব হয় না।
এই যে দেখেন আইটেম এগুলো সবগুলো রেট তো রেটে আমরা আমাদের সব রেট লাগানো আছে, আপনারা আসলে দেখতে পারবেন, দাম একদম সীমিত সব মালের, আইটেমের কোনো শেষ নাই।
সকল প্রকার বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই। এখানে হিউজ পরিমাণে ডিজাইন আছে। এখানে কিছু ক্যাঙ্গারু কালেকশন আছে, ক্যাঙ্গারু কালেকশনগুলি খুব সুন্দর এবং কোয়ালিটি ভালো। এগুলো 3 মাসের গ্যারান্টি কার্ড দেওয়া আছে, 3 মাসের গ্যারান্টি কার্ড দেওয়া আছে, মাত্র 95 টাকার ভিতরে। মাত্র 95 টাকার ভিতরে পাবেন 3 মাসের গ্যারান্টি। আপনার যে কোনো ক্ষেত্রে মাল যদি আঠা ছুটে যায় সেক্ষেত্রে আপনি নতুন রিপ্লেস পাবেন, নতুন রিপ্লেস পাবেন।
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, কোয়ালিটি শেষ নাই।
এই যে সম্পূর্ণ একটা নতুন মাল, দাম একদম হাতের নাগাড়ে আছে, একদম সস্তা মাল, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
কত টাকা? মাত্র 850 টাকায়। যে কোনো দর্শক ভাই যারা আপনারা দোকানদারি করেন অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে।
হ্যাঁ দেখেন, দেখতে একদম সেম চামড়া, কোনো ব্যাপার না এগুলো 100 টাকা বিক্রি করা। এই যে কালারিং শোল, এই যে আরেকটা মাল আসছে দেখাই, নতুন মাল, সম্পূর্ণ নতুন। এই দেখেন একদম চামড়া, দূর থেকে যেই দেখবে চামড়া।
এটার দাম কত?
এটার দাম মাত্র 77 টাকা, 67 টাকা, 67, মাত্র 67 টাকা।
মাত্র 67 টাকা। এটা 67 টাকাটা নিয়ে যারা খুচরা বিক্রেতা আছেন তাদের জন্য খুব লাভজনক একটা ব্যবসা।
দেখছেন মালের কালার,
বা 67 টাকা নিয়ে 120 টাকা 150 টাকা আপনি আরামে বিক্রি করতে পারবেন।
কোনো ব্যাপার না, সুন্দর মাল।
বা সর্বনিম্ন যদি 100 টাকা বিক্রি করেন আপনার 35 টাকার উপরে লাভ আছে। প্রিয় দর্শক, যারা আপনারা আমাদের ঠিকানা আসতে চান, প্রিয় দর্শক আমাদের ঠিকানায় আসতে চান তানহাসুর আপনারা শোরুমে যারা আসবেন বা ভিজিট করবেন তাদের জন্য ঠিকানাটা দেওয়া হলো চকবাজার সোয়ারিঘাট। চকবাজার সোয়ারিঘাট, সোয়ারিঘাট এসে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আমরা রিসিভ করে গিয়ে নিয়ে আসবো। যারা না চিনেন সেক্ষেত্রে, আর যারা চিনেন তাদের জন্য তো কোনো সমস্যাই নাই।
ঢাকা, ঢাকা চকবাজার সরি।
ঢাকা চকবাজার সোয়ারিঘাট আমাদের ঠিকানা হলো ঢাকা চকবাজার সোয়ারিঘাট। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট চলে আসবেন, আইসা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনারা গুলিস্তান হয়ে আসবেন আপনারা চকবাজার শাহী মসজিদে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এগুলো আমাদের যেসব ভিডিও দেখতেছেন এগুলো আমাদের অফিসিয়াল পেজ, আমাদের অফিসিয়াল পেজে আপনারা নক করতে পারেন, ইনশাল্লাহ আমাদের আপনারা কখনো ঠকবেন না। আর যারা বাসায় বৈশা মাল কিনতে চান ইমো হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আপনারা মাল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ব্যাংক নাম্বার দেওয়া আছে, ব্যাংক নাম্বার দেওয়া আছে, ব্যাংকে লেনদেন করতে পারবেন। বিকাশ নগদে থেকে ভালো আপনার ব্যাংকে লেনদেন করা, আপনার কোনো খরচ লাগবে না ব্যাংকে লেনদেন করলে। আর দুই নাম্বার হলো আপনি কোনো চিটার বাটপারের পাল্লায় পড়বেন না, যে টাকা কোথায় দিলাম, কিভাবে দিলাম, টাকা ব্যাক পাবো কিনা, মাল পাবো কিনা, সেগুলো আপনার টেনশন করতে হবে না। ব্যাংকে টাকা দিবেন, আপনার টাকা সেফ থাকবে। আজকের জন্য এই পর্যন্তই। তানহাসুর পক্ষ থেকে আপনারা ভিডিওগুলি দেখবেন, যারা আমাদের ভিডিওগুলি শেয়ার করে দিবেন, আমাদের পেজগুলি ফলো করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। আমাদের কাছে নতুন নতুন মাল আসলে আমরা নতুন নতুন ভিডিও ছাড়ি।